আসসালামু আলাইকুম, আমি রেহানা ব্লগস বিডি থেকে রেহানা। সবাইকে অনেক অনেক ভালোবাসা and welcome back to my another blog. আজকের ব্লগে আপনাদের রিকোয়েস্টের একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। তার আগে কিছু কথা বলে নিচ্ছি। এই যে মা হয়েছি, মা হওয়া কি এতই সহজ? আর মার পায়ের নিচে বেহেশত কি এতই সহজে আল্লাহ দিয়ে দিবে? আগে নিজেকে তো বেহেশতের পথে নিতে হবে, তারপরে না আপনি আপনার সন্তানদেরকে আপনার পায়ের নিচে বেহেশতে নিয়ে দাঁড়া করাতে পারবেন, তাই না?
লবণ দিলাম পরিমাণ মতো। তারপর অবশ্যই একটু চিনি দেওয়া উচিত, চিনিও 1 টেবিল চামচের মতো। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিল যে আমি যে পালং পুরিটা বানাই, কেউ পালং লুচি বলে, কেউ পুরি বলে, তো ওটা কিভাবে করি, তো এটার জন্য আজকে রেসিপিটা দেখাচ্ছি। জাস্ট ময়দার মধ্যে একটুখানি লবণ আর চিনিটা কতটুকু নিয়েছি দেখালাম। আর এখানে হচ্ছে আমি নিয়েছিলাম পালং শাক আন্দাজ মতো, আর দিয়েছিলাম কাঁচামরিচ, 4টা কাঁচামরিচ দিয়েছি। আর যেহেতু এখন কাঁচামরিচ তেমন ঝাল না। আর দিয়েছি হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতার সাথে ইচ্ছে হলে পুদিনা পাতা দেওয়া যায়, তবে পুদিনা পাতার ফ্লেভারটা আমার ভালো লাগে না, তাই আমি ধনিয়া পাতা দিয়েছি। এখন একটু যেভাবে করে নাড়াটা মিক্সড করবো।
প্রতি বছর শীত আসলে বাচ্চাদের আবদার শুরু হয়ে যায়, আর 3 থেকে 4 বার আমাকে এই রেসিপিটা করে খাওয়াতে হয়। আর এই রেসিপিটা আমি শিখেছিলাম আমার বড় ফুপির কাছ থেকে। বড় ফুপির কাছ থেকে শুনেছিলাম কিভাবে করতে হয়, আর বাকিটা আমার আইডিয়া থেকে আমি করে নিচ্ছি।
শরীর বেশি ভালো না, সারাদিন শুয়েই ছিলাম। তো বলেছিলাম আজকে হাজব্যান্ডকে যে তোমাকে আজকে একটা মজার রেসিপি খাওয়াবো, যেহেতু সে কালকে পালং শাক আনছে, সে বুঝে গেছে এটাই মনে হয় করবো। তো এখন এই ভাবলাম যে আলহামদুলিল্লাহ আল্লাহ আবার একটু সুস্থ করলো, ভাবলাম যে করে ফেলি। এটা হচ্ছে আমাদের রাত্রে ডিনারের জন্য লাগবে, পুরোটাই লাগবে। দেখেন আমার হাতের অবস্থা। যাই হোক, হয়ে গেল আমার do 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 do. এখানে আমি অল্প একটু অয়েল দিয়ে দিব, চিপকো চিপকো ভাবটা না থাকে। হয়ে গেছে। উফ, এটা এত শক্ত হয়ে গেছে, মানে হয়রান লাগতেছে এত মরতে, এটা বলতে আমার অনেক কষ্ট হইতেছে, আমার অনেক কষ্ট হচ্ছে এটা বলতে।
আম্মু তাহলে তুমি আম্মু তাহলে তুমি এক কাজ করো, তুমি মনে করো এটা বাবা।
কি? ও আচ্ছা, মানে বাবা মানে তোমার পাপা?
হ্যাঁ।
ও তাহলে তো এটা কোনো ব্যাপারই না, জুড়ে যাবে। আরে আমার এত শক্তি হয়ে গেল আজকে।
এখন তো খুব ভালোই হচ্ছে। তোরে মারি, তোর বাবা না, জাস্ট ফান ছিল। আমি আমার জামাইকে অনেক ভালোবাসি, এটা জাস্ট ফান ছিল, ঠিক আছে? যাদের উপরে বেশি রাগ থাকবে, জিদ থাকবে এবং আটা যারা আমার মতো মলতে পারে না, তখন এভাবে আটা নেবেন, তার নাম মনে করবেন, করে একদম ইচ্ছা মতো ঘষাঘষি করবেন, দেখবেন এই যে এরকম সফট সফট সফটি সফটি হয়ে যাবে।
জানেন তো, এই পৃথিবীতে না কোনো কাজই সহজ না, সব কাজকে সহজ করে নিতে হয়। এই যে আমার অপারেশন হয়েছে, একটা মেজর অপারেশন, ডক্টর বলেছে 1.5 মাস একদম বেড রেস্ট করতে হবে। কিন্তু আমি হসপিটাল থেকে আসার 3 দিন পর থেকেই প্রতিদিন সকাল নাস্তা বানাচ্ছি। মাঝে মাঝে চেষ্টা করি দুপুরে রান্না করার, কিন্তু পারি না, অনেক কষ্ট হয়। তারপরেও অপারেশনের ঠিক 15 দিন পর থেকেই আমি দুপুরের রান্নাটা রাত্রে করে নিচ্ছি। তো মা হওয়া কিন্তু এত সহজ না, অনেক ধৈর্য, অনেক সহ্য এবং অনেক কষ্টের বিনিময়ে মা ডাকটা পাওয়া যায়। এবং মায়ের পায়ের নিচে যে বেহেশত আল্লাহ বলেছে, এটা এত সহজেই নয়। আগে আপনাকে ভালো হতে হবে, ভালো মানুষ হতে হবে, ভালো ব্যবহার করতে হবে, আপনার রাগ, জেদ, হিংসা, অহংকার সব কিছুকে মাটি করতে হবে, সন্তানদের জন্য নিজের জীবনকে বিলীন করে দিতে হবে, তারপর না আল্লাহ আপনাকে জান্নাত দিবে। বেহেশত পাওয়া কি এতই সহজ? যদি এতই সহজ হতো তাহলে তো সবাই এভাবেই বেহেশতে চলে যেত।